আগামীতে আপনি বড় সমাবেশ করলে ভালো জায়গায় নিয়ে গেলে আমরা সবাই উপকৃত আমার সামনে আমি দেখতে পাচ্ছি আমাদের উত্তরাঞ্চলে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন আমাদের বীর শ্রেণীরা আমার নুন করিম এবং আছেন আর অনেকেই আছেন যারা সেই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন প্রিয় যে বিষয় সেই বিষয়টা আমরা বিশেষ করে স্বাধীন কেন্দ্র করে আমরা গুরুত্ব দিচ্ছি কেন এই কারণে নতুন করে আমরা আবার একটা স্বাধীনতাকে রক্ষা করতে পেরেছিলাম কারণ উনিশশো পঁচাত্তর সালের পথ পরিবর্তনের পরে আবারও কিন্তু

দেশ পরিচালনাতে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং যার প্রতি বাংলাদেশ রক্ষা পেয়েছিল এটা আপনার তখনই সম্ভব হয়েছিল যখন আমাদের বীর মুক্তিযোদ্ধারা সৈনিকেরা এবং দেশপ্রমিক মানুষরা একসাথে একজোট হয়ে সেই উদ্যোগটা গ্রহণ করেছিল বন্ধুগণ এটা সে করার আজকাল অনেক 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 কথা বলে আমাদের যারা আমরা এখন বয়স হয়ে গেছে কথাও বেশি বলতে পারি না সবসময় চেষ্টা করছে একটা শক্তি একটা আপনার বাংলাদেশের যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা উনিশশো একাত্তর কে এখন আপনার নিচে নামিয়ে দিতে চায় তারা শুধুমাত্র চব্বিশ কে চব্বিশে জুলাই এর যে আন্দোলন তাকে বড় করে দেখাতে চায় আমরা উনিশশো চব্বিশের যে আন্দোলন সেটা পনেরো বছর ধরে করেছে এক দিন নয় আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করবার জন্য হাসিরাকে উৎখাত করার জন্য আমাদের পনেরো বছর সংগ্রাম করেছে আপনাদের তারা সংগ্রাম করেছে আজকে যদি কেউ দাবি করেন যে এককভাবে তারা যদি কৃতিত্ব আমরা সেটা মানতে আমাদের সাহিত্য লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের দেশের আমাদের প্রধান পার্টির প্রধান এই দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব দেশের নেত্রী বেগম জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে সাজা হয়েছিল দশ বছর ইচ্ছা মামলায় আমাদের যত আপনার সিনিয়র নেতৃবৃন্দ আছেন বিএনপির এমন একজন ব্যক্তি নাই হাফিজ ভাই সহ সকলের সহ যাদের এখানে শত শত মামলা ছিল না আমাদের আবার বাইরে চারশো চল্লিশটা মানুষ দেব এই একটা অবস্থার মধ্যে আমরা যুদ্ধ করেছি সংগ্রাম করেছি আমাদের ইলিয়াস বাইশ সতেরোশো মানুষকে খুন করে দেওয়া হয়েছে বিশ হাজার মানুষকে খুন করা হয়েছে একটা ফ্যাসিবাদী দানবীয় রাষ্ট্র কায়ম করা হয়েছিল শেখ হাসিনা আমরা সেটা মিলে লড়াই করেছি আজকে এখানে বিভক্তি আমরা আনতে চাই না কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে কিছু কিছু শক্তি কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায় উনিশশো একাত্তর সালকে যারা বইয়ে দিতে চায় তাদের লক্ষ্য একটাই তারা উনিশশো একাত্তরকে অস্বীকার করতে চায় এবং আমরা যে বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি লড়াই করে যুদ্ধের মধ্য দিয়ে আমাদের নেতা রহমানের প্রশ্নের মধ্য দিয়ে সেটাকে তারা অস্বীকার আমরা এই ব্যাপারে পরিষ্কার করে বলতে চাই উনিশশো সালকে ভুলিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই কারণ ওটাই হচ্ছে আমাদের জন্মের ঠিকানা এই দেশের এই ভূখণ্ড একটা স্বাধীন দেশ হিসাবে মনে রাখবে এটা আমাদের মনে রাখতে হবে সবসময় উনিশশো একাত্তর হচ্ছে আমাদের অস্তিত্বের কথা আমাদের পরিচিতির কথা আমাদের স্বাতন্ত্রের কথা সেই দিন যে ঘোষটা হয়েছিল স্বাধীনতার সেই ঘোষটা হচ্ছে আমাদের নতুন জাতি হিসেবে আত্মপ্রকাশের কথা আজকে সেই সমস্ত অনেক বেশি উল্লমঘন দেখতে পাই আমরা একবার স্মরণ করবেন অতীতের কথা আর কারোর নাম ধরে বলবো না কিন্তু নিজেদের অতীতের স্মরণ করবেন উনিশশো একাত্তর সালে আপনাদের কি ভূমিকা ছিল সেটাও আপনারা মনে রাখবেন আমি কথাটা পরিষ্কার করে বলতে চাই তাতে আপনার কিছু করার নাই সেদিন আপনারা সেই মুক্তিযুদ্ধকে গোলমালিতেন এবং যারা আমাদের হত্যা করছিল তাদের সঙ্গে হাত মিলিয়ে আপনারা এই দেশের মানুষকে হত্যা করেছিলেন এবং আমাদের বহু গুণী জ্ঞানী ব্যক্তিকে সেদিন হত্যা করে বদ্ধভূমিতে নিয়ে ফেলে দিয়েছিলেন আমরা এগুলো ভুলি উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তনের পরে সাতই নভেম্বরের পরে শহীদ প্রসিদ্ধ জিয়া বাংলাদেশের সংস্কার শুরু করেছিলেন প্রথমে রাষ্ট্র কাঠামো সরকার এক দূরে শাসন ব্যবস্থা থেকে বৌদ্ধদেয় শাসন ব্যবস্থা আপনার সংবাদ মাধ্যমের স্বাধীনতা এই যে এতগুলো পত্র পত্রিকা এতগুলো ফোকাস এত টেলিভিশন দেখছেন তাদের অতীত কি আপনারা জানেন শেখ মুজিবুর রহমান সমস্ত নিষিদ্ধ করে দিয়েছিল মাত্র চারটা পত্রিকা চালু ছিল সেই চারটা পত্রিকা আমার সরকারি নিয়ন্ত্রণের যোগবে শেখ মুজিবের বাইরেই কোনো কিছু হওয়ার কোনো উপায় ছিল না আপনি আসবেন কথা বলবেন আপনারা কি কথা বলতে চাই সে কথা বললে খুশি যাব দয়া করে প্লিজ তো ভাই আমরা এই শেখ মুজিবের সেই ভয়াবহ যে পাঁচ বছরের দুঃশাসন সেই দুঃশাসনের পরে জিয়াউর রহমানই আমাদেরকে একটা নতুন একটা শব্দ দেখিয়েছিলেন গণতান্ত্রিক শুরু করেছিলেন সেই জিয়াউর রহমান বাংলাদেশের সংস্কার শুরু করেছিলেন যেটা আমি আগেই বললাম যে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা মাল্টি পার্টি সিস্টেম এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিচার বিভাগের স্বাধীনতা এইটুকু তিনি প্রথম নিয়ে এসেছিলেন শুধু তাই নয় আজকে মেয়েদের যে অগ্রগতি সেই অগ্রগতি অর্থনৈতিক ক্ষেত্রে তিনি যে সূচনা করেছিলেন তা হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি অর্থাৎ আপনার আমাদের পোশাক শিল্প রপ্তানি করে আয় করা হয় আমাদের শ্রমিক ভাইয়া যারা বাইরে কাজ করতে পারবে তাই বাইরে কাজের জন্য বাইরে পাঠিয়ে রেমিটেন্সের ব্যবস্থা করেছেন এটাই বাংলাদেশের কিন্তু একটা মূল জায়গা তারপর ভিত্তি করে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে সেটাও করেছেন শহীদ প্রেসিডেন্ট এরপরে দেশের দিয়ে বেগম খালেদা জিয়া তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে গিয়েছিলেন এবং আপত্তি সাফাদের আপত্তি থাকা সত্ত্বেও নতুন নির্বাচন করে তিনি সেদিন তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করেছিলেন যার অধীনে প্রায় চারটা নির্বাচন হয়েছে অত্যন্ত সুন্দরভাবে সবাই ভোট গ্রহণ করে দিল এই বাতিল করে মানুষের যে ভোট প্রয়োগের যে অধিকার সেটাকে খর্ব করে দিয়েছিল এগুলো না বললে হয় না ভাই কি বলতে হয় সবাই ভুলে যাচ্ছে সবাই ভুলে যাচ্ছে এখন এবং এখন কোনো একটা দল যে বিএনপি নাকি নির্বাচন যাচ্ছে আরে বিএনপি তো নির্বাচনমুখী দল প্রথম থেকে আমরা নির্বাচনের কথা বলছি এই গণ ছাত্র আমরা সভা করে চার পাঁচ দিনের মধ্যে সভা আমরা বলেছিলাম তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই কেন বলেছিলাম যে নির্বাচন হলে একটা পালন করিত হলে আজকে যে অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়াচ্ছে সেই অপশক্তিগুলো কিন্তু মাথা তুলে দাঁড়ানোর কোনো সুযোগ পেত না তারা সংস্কার করতে চেয়েছেন ভালো কথা আমরা সংস্কার তো আমাদের এই একত্রিশ দফাটা দেন একত্রিশ দফা আমরা তো সংস্কারের জন্য আমাদের একত্রিশ দফা যেন তারেক সাহেব দু হাজার বাইশ সালে তিনি জগতির সামনে তুলে ধরেছেন কি মনে আছে আপনাদের একত্রিশ দফা তুলে ধরা হয়েছিল মনে আছে আমাদের নেতারা সব গ্রামে গ্রামে সব জায়গায় গেছেন আপনারা বিভিন্ন জায়গায় গেছেন এই একত্রিশ দফার কথা বলেছেন তাই না এই একত্রিশ দফায় কি আছে আজকে আমরা এই সনদে দেখি এই সনদে যতগুলো পাশ করেছেন বলেছেন কথা আপনারা বলেন যে আমরা সংস্কার চাই না তো সবার আগে সেই সংস্কার আমরা করতে চাই কিন্তু আপনারা যেভাবে জনগণকে বিভ্রান্ত করে জনগণকে বোকা বানিয়ে এই সংস্কার করতে চান সেটা অবশ্যই আমাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে এই যে সনদ আমরা মনে আছে পার্লামেন্টের সামনে বৃষ্টি হচ্ছিল ছাতা ধরে পাশ করেছি সই করেছি না ওইখানে আমরা যে বিষয়গুলো সই করেছি সেখানে আমরা বলা হয়েছিল যে সব রাজনৈতিক দল যেগুলোতে একমত সেগুলো সব সই হয়ে গেল এমনকি যে সমস্ত বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো একমত হবে না তা আপত্তি দেবে সেটাকে বলা হয় নোট অফ ডিসেন্ট সেই নোট অফ ডিসেন্ট লিপিবদ্ধ করা হবে এবং সেটা এখানে রাখা হবে সঙ্গে রাখা হবে রাখা হয়েছে এটা তো আমরা সই করেছি আর এখন ওনারা যেটা উত্থাপন করলেন প্রধান উপদেষ্টার কাছে সেখানে ওই নোট অফ ডিসেন্টের কোনো কথাই নাই আমাদের এই কথাগুলো বেমালো অনুভব তুলে ধরেছে তারা আবার নতুন করে কিছু বিষয় ওখানে নিয়ে এটা এটা অন্যায় এটা জনগণের সঙ্গে এটা একটা নিঃসন্দেহে প্রতারণামূলক কাজ তারপরে কিন্তু দেখেন একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে আমরা একটা প্রেস কনফারেন্স করে বলেছি আমরা রাস্তায় যাইনি আমরা রাস্তায় দাঁড়িয়ে কোনো প্রতিবাদ করিনি আমরা প্রধান প্রদেশের বাড়ি ঘেরাও করিনি বা আপনার নির্বাচন কমিশনে ঘেরাও করিনি একটি রাজনৈতিক দল তারা একটা জোট বানিয়ে আবার সেটা করছে তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে আমাদের কথা খুব পরিষ্কার আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব। কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায়ী দায়িত্ব আমরা গ্রহণ করব না আমরা চাই যে এই বিষয়গুলো একটু আলোচনার মাধ্যমে সমাধান করা হোক নির্বাচন যেটা ঘোষণা করেছেন সালের ফেব্রুয়ারি মাসে ওই তখনই নির্বাচন হতে হবে পিয়ার হবে কি হবে না ওটা আগামী পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে গণভোটের কথা বলেছি আমরা রাজি হয়েছি ঠিক আছে প্রয়োজন ছিল না গণভোটের কোন প্রয়োজন ছিল না তারপর রাজি হয়েছি যে ঠিক আছে বলছে ঠিক আছে আমরা করি আমরা বলেছি যে নির্বাচনের দিনই গণভোট করতে হবে কারণ আলাদা হবে গণভোট করতে হলে থেকে আরও খরচ হয়ে যাবে প্রায় হাজার কোটি টাকার উপরে সেই খরচ হবে নির্বাচন দুটো বারট থাকবে একটি কথা থাকবে আর আরেকটি নির্বাচন সংসদে নির্বাচন হবে এটাই তো অত্যন্ত সুন্দর কথা এটা না করে এখন আবার তারা গণভোট আগে হতে হবে তারপরে নির্বাচন হবে এটা তো আপনারাই বলছেন আমরা তো নির্বাচন পেছানোর কথা একবারও বলিনি আমরা বারবার বলছি যে নির্বাচনটা কথা বলে মানুষকে মিথ্যা কথা বলে না আমি আজকে কাগজে দেখলাম আমাদের সাহেব এলাকায় আমাদেরকে দোষণ করেছেন যে আমরা নাকি নির্বাচন এখন পর্যন্ত নির্বাচনকে যতটা বাধা সৃষ্টি করেছেন আপনারা করেছেন আপনার পেয়ারে দামে নিয়ে এসেছিল আলোচনা ছিল না পুস্তক ছিল এই কথা কাজগুলো করেছেন চোট পাঠিয়ে রাস্তার মধ্যে আন্দোলন করছেন এবং আজকেই হতে হবে তাহলে আমরা এটা হচ্ছে আমি এই বিষয়ের কথা বলতে চাই না আমি তো একটা কথা বলতে চাই ভাই যে অত্যন্ত কঠিন একটা সময় আমরা পার হচ্ছি এই সময়টা আমাদের জন্য একটা পরীক্ষা যেখানে কতটা ধৈর্য ধরে আমরা এই সময়টা পার করতে পারি নির্বাচনটা করতে পারি এখানে বিভিন্ন শক্তি প্রধান উপদেষ্টা নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে উনি পরিষ্কার করে বলা উচিত ছিল হামলা আসবে কারা করবে বলা উচিত ছিল জাতিকে জাতি প্রস্তুত আছে যেগুলো হামলা প্রতিরোধ বন্ধুগণ এই কথাগুলো আমরা এই জন্য বলছি যে এই হামলা আমরা ভয় দেখি এই দেশের মানুষকে কখন পরাজিত করা যায় না খুব পরিষ্কার করে বলতে চাই এই দেশের মানুষ গণতন্ত্র চায় গণতান্ত্রিকটা ব্যবস্থা চায় আর একটা জিনিস পরিষ্কার বলতে চাই আজকে ভারতে বসে হাসিনা তিনি বিভিন্ন মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছেন একবারের জন্য তিনি অনুশোচনা পর্যন্ত প্রকাশ করেনি তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল তুমি কি অ্যাপোলজি চাইবে মাপ চাইবে এর জন্য তোমার কর্মকর্মকাণ্ডের জন্য সে বলছে না আমি কোনো অ্যাপোলজি চাইব না সেই মহিলা সেই ব্যক্তি আজকে অপপ্রচার ভারতে বসে ভারত সরকারকে খুব পরিষ্কার করে আমরা বলতে চাই জাহাজিরাকে আপনারা বাংলাদেশে ফেরত এবং তার যেখানে বাংলাদেশের আইনি যে বিচারের মুখোমুখি তাকে হবে সেই বিচারের মুখোমুখি ব্যবস্থা করলেন সব সময় বাংলাদেশের বিরোধিতা করবেন না মানুষের বিরোধিতা করবেন না বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না আমি শেষ করতে চাই এই কথা বলে আপনার সবাই মুক্তিযোদ্ধা আপনি লড়াই করে যুদ্ধ করে দেশ স্বাধীন করছেন এবং সেই জন্যই এই দেশ থেকে আছে আজকে যে যাই গরুর কথা আপনাদের যুদ্ধই ছিল এই দেশের মূল ভুল প্রতিষ্ঠার মূল কথা সুতরাং এই দেশের রক্ষা দায়িত্ব আপনাদের আজকে যে সমস্ত শত্রুরা দেশকে ধ্বংস করবার জন্যে দেশের মানুষকে বিভিন্ন করার জন্য বিভিন্ন চক্রান্ত করার চেষ্টা করছে আমরা জনগণকে সঙ্গে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়া সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দেবো ইনশাআল্লাহ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি শেষ হয়েছি স্বাভাবিক কথা হবে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দলীয় যুদ্ধ দল জিন্নাবাদ